আসসালামু আলাইকুম, কি খবর? Jahanara Ahmed ডেলি ব্লগে সবাইকে স্বাগতম। এই তো আজকে গেছি কাবাইটারি বাজার করার জন্য। বাজার ওইরকম না, গাখির কিনবার গেছিলাম। তো দেখলাম মাছ উঠছে। তো আমার হাজব্যান্ডে দেখলো ইলিশ মাছ উঠছে। তো ইলিশ মাছের দাম হয় না, তো আমি ডরাই গেলাম গে, এত দাম চোদ্দোশো টাকা কেজি। আমি তো আমার হাজব্যান্ডে বললাম, না না না, মাছের বাজার হতে তো সরেন, এই এক সপ্তাহের বাজার করা যাবো আঙ্গো, এই চোদ্দোশো টাকা কেজি ইলিশ মাছ আমরা কিনা হারবো না। তো কইয়া অন্য জায়গায় নিয়ে আসলাম। তো আরেক জায়গায় দেখি ছোট ছোট ইলিশ মাছ, ওটা হয়েছে মানে পঞ্চাশ টাকা পোয়া ইলিশ মাছ। তো ছোট ছোট, তো আমগো বিলাই খাই মাছ, বিলার জন্য ছোট মাছ আনবার চাইছিলাম, তো ওইটা আনলাম। আর এই দেখেন লোকেল একদম বেগুন, একটা মানুষে নিয়ে আসে, ওই সাইডে বসছে মানুষটা, দশ টাকা কেজি। তো আমি আনলাম যাতে রাত্রে যাতে ভর্তা দিয়ে খাওয়া যায়। আর সেহেরির সময় কিন্তু সবজির তিতা ভর্তা চাটনি কিবা কিবা বানালে বেশি ভালো পাই আমি, সবজি একদমই ভালো পাই না। তো আর গাখির আনবার যেহেতু যাওয়া ছিল, তো শাক দেখলাম, তো পালেং শাক পাইছি, পালেং শাক নিলাম আর গাখির নিলাম। আর এই দেখেন পুদিনা নিছি, ধইনা, একটা রঙালাও নিলাম। তো মানে একটা বস্তুর নিগে যায়, মানে এরকম জায়গা যাওয়া হয় কখন বা একটা নিগে যায় দশটা কিনা হয়, ওই রকম আজকে আঙ্গ হয়েছে। তো কিনে নিয়ে আসলাম। আসার পরে আমার হাজব্যান্ডে, তো আমি জানি না চিতিপিঠা, আমি গাড়িতে বসে আছিলাম, তো যাই দেখি চিতিপিঠা নিয়েছে। আইনা নিয়ে কইতেছে যে গাখির দিয়াই করো, গাখির জাল করে রস আছে না, রস দিয়ে চিতিপিঠা আজকে ভিজাও ইফতারের সময় খাওয়ার জন্য। তো আমি তো চিতি পিঠাগুলো চেক করলাম, দেখি মধ্যে সিধেই কাঁচা। তিনটা ছয়টা পিঠা আনছি, তিনটারই মধ্যেও কাঁচা, যে কেটে অল্প ভালো আছিল। আমি তিনটা ভিজাইলাম গাখিরে, ভিজাই এদিকে ইফতারের সময় হয়েছে, ইফতারের মানে বোট আর দুই রকমের বোট, এটা আমি কালকে বানাই রাখছিলাম, এটা আজকে খালি গরম দিছি। আর যেহেতু আমরা দুইজন মানুষ রোজা, তিনজন, তিনটা প্লেটই দেওয়া লাগে, আর ওই রকম বেশি কিছু লাগে না। তো অল্প ফ্রুটস কাইটা নিলাম। আর ইফতারের সময় অনেক দৌড়াদৌড়ি লাগে, কিন্তু সবার বাড়িতে কিন্তু ইফতার রেডি করার টাইম অল্পই লাগে। তারপরও মানে ভিডিও করা ওটা একটা টেনশন যে ভিডিও করার লাগবো। তো আমি ইফতারি রেডি করে ডাইনিংয়ে রাইখে তারপরে একটা জুস ভাবলাম শরবত বানাবো আজকে, পুদিনা পাতা যেহেতু আমি শরবত বানানোর জন্য নিয়েছি। আর এই শরবতটা খালে কিন্তু অনেক ভালো লাগে, সারাদিন রোজা থাকার পরে কিন্তু এই শরবতটা অনেক অবশ্যই ট্রাই করবেন আপনারা, খুবই হেলদি জুস একটা। তো আমি এটা লেবু দিয়ে আর পুদিনা আর অল্প চিনি দিয়ে আমি এটা আজকে গ্রাইন্ডারে ই করে নেবো। আপনারা এটা কিন্তু যদি হাতে হ্যান্ড ব্লেন্ডার থাকে এটা দিয়েও করতে পারবেন। আমার কিন্তু হ্যান্ড ব্লেন্ডার নাই, আমার এই যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। আর আমার জারটা দেখছেন না অনেক বড়, আমার ছোট জারও নাই, তারপরেও কিন্তু দেখি ওখানে খুব খুব সুন্দর হয়েছে। তারপরে আমি এটা করে নিলাম, অল্প গ্লাসটা ভালো দেখার জন্য অল্প সাইডে আমি চিনি লাগাই, যেটা ডেকোরেট করে গ্লাসটা সব সুন্দর করে করে আমার হাজব্যান্ডকে দিলাম। আর ইফতারের সময় আজকে আমার এত তারিফ করছে ড্রিঙ্কটা খাওয়ার পরে, কয় এত মানে নতুন নতুন বস্তু কোনটিটা তুমি শিখো আর কীরকম করে আমাকে বানাইয়ে দেও। মানে হাজব্যান্ডে কিছু তারিফ করলে তো জানেনই কীরকম ভালো লাগে। আর আমি সবসময় ট্রাই করি আমার হাজব্যান্ডে যেটা ভালো পায় ওইটাই দেওয়ার জন্য। আর আমার বাচ্চার জন্য আমি মানে প্রচুর কষ্ট করি রুমে, যে যাতে ভালো করে যাতে আমার হাজব্যান্ডে সারাদিন রোজা রাখে, যেহেতু ইফতার করার সময় যাতে ভালো মাইন্ড ফ্রেশ করে সুন্দর ফুর্তি মনে যাতে ইফতার করতে পারে। তো আমার হাজব্যান্ড আবার বেটিটা তো দিল, ওতে যারা মানে পুদিনার সেন্টটাও তো ভালো পায় না, তো তারপরেও যারা তারপরে যারা ট্রাই করলো কয় দিয়া পাপা চাও কেনেকুৱা লাগে। আজকের ভিডিও এতেকটি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।